আপনি যদি নতুন একজন ইউটিউবার হয়ে থাকেন, নতুন কন্টেন্ট ক্রিয়েটার হয়ে থাকেন, অথবা আপনার একটা ফেসবুক পেজ আছে এবং আপনি চাচ্ছেন একটা ফ্রি সফটওয়্যার, যেই সফটওয়্যারটা আপনি ফ্রি ইনস্টল করে আপনি ভিডিও এডিটিং এর কাজ স্টার্ট করবেন অ্যাট ফার্স্ট বিগিনিং অবস্থায়। সো বন্ধুরা, সেরকমই একটা সফটওয়্যার নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সো এর পূর্বে আপনি নতুন চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাপোর্ট করতে ভুলবেন না। So let's go start. বন্ধুরা, আজকে আমরা capcut সফটওয়্যার দিয়ে ভিডিও এডিট করব এবং এটা সম্পূর্ণ free, Google store, Play Store, Apple Store থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। এবং আজকে আমি capcut এর প্রাথমিক আলোচনা করব, বেসিক নলেজ আপনাদেরকে দেব, অর্থাৎ capcut এর কোন টুলসের কি কাজ বা কি ব্যবহার এবং একটা ভিডিও এডিটের জন্য যা যা প্রয়োজন এই capcut সফটওয়্যারে পাবেন। এবং বর্তমানে 60% ইউটিউবাররা কিন্তু এই capcut দিয়ে ভিডিও এডিট করে থাকে। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। এবং আমার অলরেডি ইনস্টল করা আছে, আপনারা অবশ্যই ইনস্টল করে নেবেন, আমি শুধু ওপেন করে নিচ্ছি। আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে চলে এসেছে ক্রিয়েট এ প্রজেক্ট এবং নিচে আপনাদের যদি কিছু দেখাই, এখানে দেখেন প্রজেক্ট 2, এখানে আছে প্রজেক্ট 1, 2। আমি মূলত ভিডিও এডিট করেছি এবং সেটা এখানে সেভ আছে। আপনারা চাইলে ভিডিও এডিট করে মাঝখানে কিছু রেখে দিলেন, অথবা ভিডিও সম্পূর্ণ হয় নাই, আপনি এখানে কিন্তু সেভ করে রেখে দিতে পারেন এবং পরবর্তীতে আপনি এটা ওপেন করে ভিডিও এডিট করতে পারেন। সো আমরা plus icon create a project একটা ক্লিক করে দেবো। ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এইখানে প্রথমে আছে লেফট সাইডে ইম্পোর্ট। ইম্পোর্টে এখানে আমরা ভিডিওটা আমাদের ফোল্ডার থেকে নিয়ে এসে আমরা এখানে টাইম লাইনে ভিডিওটা রেখে আমরা এখান থেকে কাজ করব। আমরা এখানে প্লাস আইকন এখানে ক্লিক করে আমরা যে কোনো একটা ফর এক্সাম্পল একটা ভিডিও আমরা এখানে রেখে দেব। এরপরে আছে অডিও। অডিওর কাজ হলো এখানে বিভিন্ন ফ্রি মিউজিক, ইন্ট্রো, সাউন্ড, অর্থাৎ আপনার ভিডিও এডিটিং এর জন্য আপনি এখান থেকে ফ্রি মিউজিক নিয়ে আপনি কিন্তু আপনার ভিডিওতে অ্যাড করতে পারেন, এটা কপিরাইট ফ্রি। এরপরে এখানে আছে টেক্সট। টেক্সটের কাজ হলো আপনি যদি আপনার ভিডিওতে কোনো কিছু উপরে অথবা নিচে লিখতে চান, যদি কোনো কিছু লিখে দিতে চান, সেটা আপনারা এখান থেকে টেক্সটে থেকে লিখতে পারবেন। ফর এক্সাম্পল আমি যদি আমার ভিডিওটা আমি এখানে নিয়ে আসলাম, নিয়ে এসে আমি এখানে টেক্সটে আমি ক্লিক করব। ক্লিক করে ডিফল্ট টেক্সট, এখানে দেখেন প্লাস আইকন আছে। সেই প্লাস আইকন আমি একটা ক্লিক করব। ক্লিক করলে দেখেন আমাদের টাইম লাইনে একটা এটা চলে এসেছে টেক্সট ডিফল্ট। এবং আমি এখান থেকে কিন্তু এই টাইম লাইন থেকে আমি এখান থেকে কোনো কিছু লিখতে পারবো না। অথবা আমার এখানে দেখেন এই যেখানে ডিফল্ট টেক্সট, এইখান থেকেও আমি কিন্তু কোনো কিছু লিখতে পারবো না। আমাদের লেখার জন্য আমাদের রাইট সাইডে যাইতে হবে। দেখেন বেসিক আছে, বেসিকের নিচে ডিফল্ট টেক্সট, এইখানে আমরা কিন্তু লিখতে পারবো। এখানে যেটা লিখবো সেইটাই কিন্তু এখানে চলে আসবে। আমি লিখেছি টেক, সো এবং এইখানে আমরা যে লিখেছি এটাকে আমরা বিভিন্নভাবে মডিফাই করতে পারবো, অর্থাৎ কালার চেঞ্জ, আমাদের যে ফন্টটা আছে ফন্টের সাইজটা চেঞ্জ করতে পারবো। সো আমি এখানে দেখেন ফন্ট সাইজ আমি এটা এই ছোট বড় করতে পারবো। এরপরে আছে প্যাটার্ন, এইখান থেকে আমার যে লেখাটা আছে এটাকে আমি ডিজাইন করতে পারি। এই দেখেন বিভিন্ন ডিজাইন করতে পারি। সেটা হলো প্যাটার্ন। এরপরে এখানে যে কালার, আমি কালারটা একটু চেঞ্জ করে দিই, কালারটা রেড দিয়ে দিলাম। এটা হলো কালার কাজ। এবং কালার এখানে দেখেন এইখান থেকে আমরা চেঞ্জ করতে পারবো এবং নিচেও দেখেন এখানেও আমরা বিভিন্ন কালার আছে, এটাও এখান থেকে আমরা কালারটা চেঞ্জ করে নিতে পারি। সো আমি ফর এক্সাম্পল রেডটা রেখে দিলাম। সো এটা হলো কালারের কাজ। এবং এইখানে নিচে আরো বিভিন্ন অপশন আছে, আপনি এই লেখাটাকে আরো মডিফাই করতে পারেন, এই যে লেখাটাকে আরো মডিফাই করতে পারেন। সো এটা হলো টেক্সটের কাজ। এরপর এখানে আছে স্টিকার। স্টিকার আমরা কি কাজ করব, এখানে আমরা বিভিন্ন ফ্রি স্টিকার আমাদের ভিডিওর কাজে ব্যবহার করতে পারবো। ফর এক্সাম্পল টিক মার্ক এইখানে আছে, দেখেন আমরা কোনো কিছুকে সাজেস্ট করার জন্য এই টিক মার্ক, ভিডিওতে কোনো কিছুকে সাজেস্ট করার জন্য যে লেফট সাইড ফলো করুন, রাইট সাইড দেখুন, সেরকম করে আমরা কিন্তু এগুলো দেখেন আমরা এটা বসিয়ে দিতে পারি। অথবা এইখান থেকে আমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার দেখেন এইগুলো আমরা কিন্তু এই যে ফ্রিলি ভাবে নিতে পারবো। এই যে সাবস্ক্রাইবার বাটন আছে, আমরা এখানে প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করলে আমাদের এটা কিন্তু এই চলে এসেছে এবং এই পাশে টাইম লাইনে এটাকে আমরা টেনে বড় ছোট করব এবং আমাদের এই মেইন যে ফটোর সামনে যে সাবস্ক্রাইবারটা আছে এটা আমরা টেনে এখান থেকে ছোট বড় করে দিতে পারবো। যে কোনো সাইটে এরকম করে আমরা বসিয়ে দেব। সো এটা হলো স্টিকার এবং এখানে অসংখ্য স্টিকার, এগুলো আপনারা আপনাদের ভিডিওতে ব্যবহার করতে পারবেন। অর্থাৎ এই capcut সফটওয়্যারে এখানে যা যা আছে সবই ফ্রি, সব কিছু আপনি ব্যবহার করবেন। এরপরে আছে এখানে আছে ইফেক্ট। তো বন্ধুরা ইফেক্টের কাজ হলো আমাদের যে ভিডিওটা আছে এই ভিডিওটাতে বিভিন্নভাবে আমরা ভিডিওটাকে কেটে ছোট বড় করে আমরা এই ইফেক্টগুলো ইউজ করতে পারি। ফর এক্সাম্পল আমার যে ভিডিওটা আছে এই প্রথম এটা আমি প্লাস আইকনে ক্লিক করে দিয়ে দিলাম। তো দেখতে পারলেন আমার ভিডিওটা কিন্তু অন্ধকার থেকে আলোতে চলে এসেছে, অর্থাৎ একটা প্রফেশনাল মোডে এসেছে। সো এটা হলো ইফেক্টের কাজ। এরপরে ট্রানজেকশনের কাজ হলো আমরা যখন ভিডিওটা কাট করব, কাট করে করে এই ভিডিওর মাঝখানে মাঝখানে আমরা এই ট্রানজেকশনগুলো ইউজ করতে পারবো।
এরপর আছে ক্যাপশন। ক্যাপশনের কাজ হলো আপনি যেই ভাষাতে আপনি ভিডিওটা তৈরি করছেন সেই ভাষাটা যদি আপনি আপনার এই নিচে ভিডিওর নিচে যদি এটা আপনি বাংলাতে ইংলিশে যদি এটা ট্রান্সলেট করতে চান অথবা যে ভাষা আছে সেটাই লিখতে চান, সেটা হলো এই ক্যাপশন। এই ফিল্টার। ফিল্টারের কাজ হলো আপনার ফেসটা, আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা, অর্থাৎ আপনার ভিডিওটাকে আরো সুন্দর করে সাজিয়ে নেওয়া। আপনার যদি ফেসে কোনো তৈলাক্ত থাকে, কোনো হাইলাইট থাকে অথবা সানলাইট বেশি থাকে, সেটাকে আপনি মডিফাই করে নিতে পারবেন এইখান থেকে। এই যে এখানে বিভিন্ন ফিল্টার আছে। ফিল্টার অর্থাৎ হলো মেকআপ, এক কথা আমরা মেকআপ বলতে পারি। এরপর এখানে আছে অ্যাডজাস্টমেন্ট। এটাতে মূলত আমরা কালারের কাজ করব, বিভিন্ন কালার গ্রেডিং এর কাজ করব। এটা ওয়ান বাই ওয়ান আপনাদেরকে দেখাবো। সো বন্ধুরা, আমরা কি আলোচনা করলাম? Import audio, text, sticker, effect, transition, caption, filter এবং অ্যাডজাস্টমেন্ট। এবং এইখানে এটা হলো আমাদের লেফট সাইডের যে টুলসগুলো আছে সেইগুলোর কোনটার কি কাজ বা ব্যবহার সেটা আপনাদের দেখালাম। এরপর আমি ভিডিওর উপরে ক্লিক করে আমি আপনাদেরকে রাইট সাইডে দেখাবো। এইখানে প্রথমে আছে ভিডিও, এর নিচে আছে বেসিক। বেসিকে এখানে কি কি আছে? এইখানে আছে দেখবেন স্কেল। আপনার যে এই যে ভিডিওটা আছে এইটা বর্তমানে যে স্কেলে আছে রেটিও, এটা আপনি চাইলে এইখান থেকে ছোট বড় করতে পারেন, এখান থেকে যে স্কেল আছে ছোট বড় করতে পারেন, অথবা আমরা এই যে রেটিওর নিচে ক্লিক করে এখান থেকে যদি ইউটিউবের ভিডিও হয় 16:9 এটা আমরা দেব। যদি আমরা ফেসবুক পেজের জন্য ভিডিও আপলোড করি 4:3। এরপরে আছে এখানে আছে অডিও। অডিও হলো আমাদের যে অরিজিনাল যে সাউন্ডটা সেইটা এখান থেকে স্পিড বাড়ানো কমানো। এরপরে আছে আপনার নয়েজ রিডিউস করা, সাউন্ড সিস্টেমটাকে আরো সুন্দর করে সাজানো, সুন্দরভাবে উপস্থাপন করা। এরপরে স্পিডটা সেম সেম স্পিড বাড়ানো কমানো। এরপর আছে অ্যানিমেশন। অ্যানিমেশন হলো বিভিন্ন অ্যানিমেশন এখানে ভিডিওতে অ্যাড করতে পারবেন। এরপরে অ্যাডজাস্টমেন্ট, এটা হলো কালার গ্রেডিং এর কাজ। সো বন্ধুরা, এগুলো হলো টুলস, কোন টুলসের কি কাজ সেটা দেখলাম। এরপরে এখানে আছে নিচে আমরা ভিডিও টাইমলাইনে ক্লিক করি, নিচে যেগুলো কিছু টুলস আছে সেগুলো হলো প্রথমে আছে দেখেন স্প্লিট। এটা হলো ভিডিও কাটার ক্ষেত্রে ভিডিওর মাঝখানে মাঝখানে আপনার যদি কাটার প্রয়োজন হয় তখন এখান থেকে স্প্লিটে দেখেন আমি কেটে দিলাম মাঝখানে, এটা দিয়ে আপনার ভিডিওটা কাট করবেন মাঝখানে মাঝখানে। এরপরে আর একটা আছে স্প্লিট ডিলিট লেফট সাইড।
এবং পরেরটা হলো রাইট সাইড। এর পরেরটা আছে ডিলিট, অর্থাৎ ফুল ভিডিওটা ডিলিট। সো আমরা এখানে ফর এক্সাম্পল আমি এই ভিডিওটার এই যে এইখানে আমি রাইট সাইড এই পাশেরটা ডিলিট করে দেবো, তখন এই যে split delete right button delete হয়ে গেছে। ফর এক্সাম্পল আমি এইখানে ক্লিক করে আমার এই লেফট সাইডেরটা দরকার নাই, তখন আমি ডিলিট লেফট আমি এখানে ক্লিক করে দিলে অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে। এরপর আমি যদি চাই পুরোটা ডিলিট করে দেবো, তখন এই ডিলিট বাটনে আমি পুরোটা ডিলিট করে দিলাম। কন্ট্রোল জেড দিলে পুরো ভিডিওটা আবার চলে আসবে। সো এখানে এগুলো হলো এই টুলসের কাটিং এর, মূলত কাটিং এর জন্য এই টুলসগুলো ব্যবহার করা হয়। এরপর আরেকটা আছে, এটা হলো অ্যাড মার্কেট, এটা আপনার নির্দিষ্ট করে কিছু বোঝানোর জন্য। এরপরে আছে ফ্রিজি। ফ্রিজি অর্থাৎ হলো এখানে আপনার যদি ভিডিওর মাঝখানে আপনার নিজের ছবি কিছুক্ষণের জন্য স্টপ রাখতে চান, সেটা হলো ফ্রিজি। ফর এক্সাম্পল আমি এখানে এটা টাইমলাইনে আমি ক্লিক করে আমি ফ্রিজের উপরে একটা ক্লিক করে দিলাম, দেখবেন 2-3 সেকেন্ডের জন্য আমার এই ভিডিওটা এখানে ছবি অ্যাড হয়ে গেছে। দেখতে পাচ্ছেন একটা মার্ক চলে এসেছে। আমি সো এরপরে এখানে আছে মিরর, অর্থাৎ আপনার ভিডিওটা left to right, right to left. আমি যদি দেখাই যে left to right, right to left, এটা হলো মিররের কাজ। এরপরে আছে রোটিও সেম সেম ভিডিওটা উলট পালট করা, অর্থাৎ একদিক থেকে অন্যদিকে পরিবর্তন। আপনাদের যদি দেখাই, এই যে এটা হলো মিররের কাজ। সো বন্ধুরা, এই হলো মোটামুটি টুলসের কাজ। এরপরে এখানে আরেকটা অপশন আছে, সেটা হলো ভয়েস কভার। আপনার এই ভিডিওটা কাজ করে আপনি যদি ভয়েস কভার করতে চান, এইখানে ক্লিক করে এখানে স্টার্ট দিয়ে দিলে কিন্তু আমার এখানে 1 2 3 1, এই যে ভিডিও আমার কিন্তু এখানে ভয়েস কভার স্টার্ট হয়ে যাবে এবং
সো বন্ধুরা, দেখতে পারলেন মোবাইল দিয়ে কিভাবে খুব সহজে জাস্ট 2 থেকে 5 মিনিটের মধ্যে আপনি এরকম একটা ভিডিও তৈরি করে আপনার।
আমি এখানে যা বলবো সেটা কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। সো এটা কিন্তু ভয়েস কভার, আমি এটা ডিলিট করে দিচ্ছি ভয়েস কভারটা। সো এটা হলো ভয়েস কভারের কাজ। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই এবং সেকেন্ড পার্টে আপনাদের জন্য নিয়ে আসবো একটা ভিডিও টাইমলাইনে নিয়ে এসে সম্পূর্ণভাবে কিভাবে ভিডিওটা প্রস্তুত করবেন। সো তখন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।